আসসালামু আলাইকুম দর্শক, আমরা এতক্ষণ ছিলাম জামগড়া ঘোষবাগ সোনিয়া গার্মেন্টসের সামনে। প্রায় আধা ঘন্টার উপরে আমরা অপেক্ষা করতেছিলাম। দর্শক দেখেন, রাস্তায় কিন্তু রিক্সার অভাব নাই, অনেক রিক্সা আছে, কিন্তু আমাদেরকে দুর্ভাগ্যবশত কেউ জামগড়া নিতে চাচ্ছিল না। আমার আমি গুনি নাই দর্শক, তবে মনে হয় যে সর্বোচ্চ পঞ্চাশটা রিক্সাকে বলছি ভাই চলেন জামগড়া যাই, খালি রিক্সা তাও যাবে না। আসলে কারণটা কি জানেন? অবশ্যই আমি বলবো আপনাদেরকে, ভিডিওটা দেখতে থাকেন, সামনে আমি বলবো কি কারণ যাচ্ছে না কেন। তো তারপরে তো আল্লাহ রহমতে একটা রিক্সা মিলে গেল আমাদের সামনে। তো আমরা ভাইকে বলি না, ভাই নিজেই বললো ভাই জামগড়া। তো আমরা তো অনেক আনন্দ, তো খুশি হয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো উঠেই পড়লাম। তো আমি আসলে ভাই যদি কিছু মনে না করেন আপনাকে একটু সাক্ষাৎকার নেব, যদি কিছু মনে না করেন তো আপনার একটু সাক্ষাৎকার নিচ্ছি আমি। আচ্ছা যাই হোক, এই যে এই যে আমাদের রিক্সাওয়ালা ভাই, তো আমি ভাইয়ের কাছ থেকে জানবো আসলে ভাই মানুষ জামগড়া কেন যাইতে পারছে না, একটু বলবেন আমাকে?
ওরা জ্যাম প্রচুর, তারপরে আপনার রাস্তা পানি, হ্যাঁ পানি,
পানি মনে হয় না, মানে বেশি সম্ভবত পানিটার জন্য মানুষ যাইতে চায় না,
হ্যাঁ রাস্তা মানে গ্যাপ হয়েছে অনেক, এই পানিটার জন্য অনেক জায়গায় গ্যাপ হয়ে গেছে, তার জন্য গ্যাপ গুলো বোঝা যায় না আর কি।
অনেক দুর্ঘটনা ঘটে আর কি, তাই না?
হ্যাঁ গাড়িগুলো অনেক উল্টে গেছে, যার জন্য অনেকে যাইতে চায় না।
আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ যে মানে ওই গ্যাপ গুলো বুঝতে পারে, ঠিক আছে, সেই মানে ধীরে ধীরে আর কি যায়।
আচ্ছা, মানে যারা মানে অভিজ্ঞ, যারা মানে যারা ভালো করে রাস্তাটা চিনে তারা হয়তো বা খুব সহজে যাইতে চাচ্ছে। অনেক আমি অনেকজনকে জিজ্ঞেস করছি, অলরেডি একজন আমাকে বলেই দিছে যে তিরিশ টাকা করে লাগবে, কিন্তু ওনার রিক্সা ওরকম ভাবে স্পেস ছিল না বসার মতো, তাই আমি ওটাতে যাইনি। এই তারপরে আলহামদুলিল্লাহ পাইছে। তো আপনারা তো শুনলেন ভাইয়ের মুখ থেকে যে আসলে কেন যাচ্ছে না। তা আমরা জানি অনেকদিন আগে কিন্তু এই রাস্তাতেই ঠিক জামগড়াতে এই যে রাস্তাটা দেখছেন আপনারা, এই রাস্তায় কাজ চলতেছে, ফ্লাইওভারের যে কাজ, সেই কাজগুলো এখানে চলতেছে। তো অনেকদিন যাবত, তবে যদি বৃষ্টি আসে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই রাস্তায় চলাটা খুবই খুবই কষ্টকর, মানে অ্যাক্সিডেন্ট সব কিছু মিলে আসলে আমাদের জন্য দুর্ভাগ্য। তো আমরা সরকারের কাছে আবেদন করব যাতে খুব দ্রুত এই রাস্তার কাজটাকে সম্পূর্ণ করে। আমরা অনেক ভোগান্তিতে থাকি এটা এই রাস্তায়। তো অনেকদিন আগে আপনারা জানেন যে একটি লেগুনা গাড়ি রাস্তার যে ড্রেন, সেই ড্রেনের ভিতরে কিন্তু পড়ে যায় এবং সেখানে কিন্তু চারজনের মতো নিহত হয়েছেন এবং প্রায় দুই থেকে তিনজন নিখোঁজ ছিলেন। তারা মানে কোথায় ছিলেন সেইটাও কিন্তু আসলে অনেকে খুঁজে পাওয়া যায় নাই। আবার অনেকে অসুস্থ ছিল এবং নারী ও শিশু যে হাসপাতালটি আছে ধানঘরের কাছে, সেইখানে কিন্তু অনেক লোককে ভর্তি করা হয়েছিল, সেখানেও কিন্তু লোকজন মারা গেছিল। তো আসলে এই জন্যই মানুষ এই রাস্তাতে খুব কম চলতে চায়। আহ কি বলবো আর কি, এটা একটা দুঃখজনক বিষয়। আর একটু রাস্তার দিকে আপনারা একটু দেখেন, একটু বৃষ্টি হলে খুবই কাদা, একেবারে আহ মানে চলার মতো না, আসলে খুব কষ্টকর। যারা নতুন তারা আসলে আসলে চালাতে পারবে না। আমি যেটা দেখলাম বা আমি রাস্তায় পরিচিত, সেই ক্ষেত্রে বললাম। ওই দেখেন সামনে ট্রাকগুলো যাচ্ছে, মানে ট্রাকের চাক্কা অর্ধেকটা পানির ভিতরে ডুবে যাচ্ছে, কিন্তু কি বলবো আর কি। তো আপনারা দেখবেন এই রাস্তাতে যারা চলবেন অবশ্যই একটু সতর্কতার সহিত চলবেন। এবং আমি ভাইয়ের সাথে আবার একটু সাক্ষাৎকার নিলাম, ভাইকে বলবো যে আপনারা যারাই এই গাড়িটা চালাচ্ছেন অবশ্যই একটু সতর্কতার সহিত গাড়িগুলো চালাবেন।
জি, একটু সতর্ক সাথে চালায়, তারপরে আল্লাহ যদি এখন দুর্ঘটনা কপাল লেগে রেখে তো বলা যাবে না, এরকম পানির মধ্যে সবসময় দেখা যায়।
আপনারা অবশ্যই ঠিক অবশ্যই ভাই কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে পানির ভিতরে সব সময় যায়, আসলে এটা সত্যি যে পানির ভিতরে সবকিছু সমানই কিন্তু দেখা যায়, আসলে কোনখানে গর্ত কোনখানে কি কিছু বোঝা যায় না। তো আলহামদুলিল্লাহ আহ ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। আর ভাই যে ভাইয়ের সাথে কথা বলে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম। তো আমরা সবাই সতর্কতার সহিত রাস্তাতে চলবো এবং আহ সবার সাথে ভালো আচরণ ভালো ব্যবহার করব। সকলে ভালো থাকবেন। এরকম ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে যাতে সর্বপ্রথম আপনার কাছে আমার ভিডিওটি চলে যায় সেই দিকে আপনারা খেয়াল করবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে সকলে একটু সতর্কতার সহিত এই ভিডিওটা সতর্কতার জন্য ভিডিওটা দেখতে পারে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।